এই যে এই জিনিসটা কিন্তু দেখতে অনেক ছোট, কিন্তু কোটি টাকা সম্পদ রক্ষা করবে। মাত্র 1000 ml foam আছে এখানে, কিন্তু আপনার কোটি টাকা সম্পদ রক্ষা করবে কিভাবে? দেখেন, মানে অগ্নি দুর্ঘটনা ঘটে কিভাবে? সামান্য ছোট্ট একটা মেসেজ শিখা থেকে, কিন্তু এটাই অনেক বড় হয়ে যায় এবং হচ্ছে অনেক কোটি কোটি টাকা সম্পদ নষ্ট করে, মানুষের জীবন নষ্ট করে, পরিবার ধ্বংস করে ফেলে। না, আমরা আসলে সেফ না। আমাদের বর্তমানে কিন্তু অগ্নি দুর্ঘটনা যে হারে বাড়ছে, হ্যাঁ, আমরা তারপরেও মানে সচেতন হই না। আমাদের ঘরে প্রতিটা, আপনি 10টা ঘর খুঁজবেন কোনো অগ্নি নির্বাপক নাই। আপনি যদি এই ছোট অগ্নি নির্বাপকটা আপনার ঘরে রাখেন, অগ্নি দুর্ঘটনা ঘটার সাথে সাথে, মানে অগ্নি দুর্ঘটনা কিন্তু ছোট থেকেই শুরু হয়, অগ্নি দুর্ঘটনা ঘটার সাথে সাথে এটা কিন্তু মানে আপনার বাচ্চা ফ্যামিলি থেকে সবাই, বৃদ্ধ থেকে বাচ্চা পর্যন্ত সবাই এটা নিয়ে আগুন নেভাতে পারবে। তো অগ্নি দুর্ঘটনা যখন ঘটলো, এটা দিয়ে জাস্ট স্প্রে করে দিলে, এটা হচ্ছে একদম মশা মারার স্প্রের মতো, খুব সহজে স্প্রে করা যায়। মশা মারার স্প্রের মধ্যে স্প্রে করে আগুনটা নিভিয়ে ফেলতে পারবে। তাহলে কি হলো, আপনার কোটি টাকার সম্পদ রক্ষা পাবে, আপনার ফ্যামিলি রক্ষা পাবে। কিন্তু আমাদের হাতের কাছে কোনো কিছু থাকে না বিধায় আমরা আগুন লাগলে আতঙ্কিত হয়ে যাই, আতঙ্কিত হয়ে ঘর থেকে পালিয়ে যাই, দৌড়াই, কিন্তু আগুনটা নেভানোর চেষ্টা করি না। আর সবসময় যে আপনার হাতের কাছে পানি থাকবে সেটাও কিন্তু না। এই ধরনের একটি ফায়ার এক্সটিংগুইশার আপনি আপনার বাসার নির্দিষ্ট একটা জায়গায় রাখবেন, যেখানে আগুন লাগুক সবাই ওই নির্দিষ্ট স্থান থেকে এটা নিয়ে খুব সহজেই আগুনটা নিভিয়ে ফেলতে পারবে। আপনি এবং আপনার প্রিয় পরিবার থাকতে পারবেন নিরাপদে। তো দেরি না করে আপনি আপনার বাসায় এই ধরনের একটা ফায়ার স্টপ স্প্রে রাখতে পারেন, কারণ হচ্ছে বলা যায় না, সাবধানের মার নেই, কখন কোথায় অগ্নি দুর্ঘটনা ঘটে যায়। ফায়ার স্টপ স্প্রে সংগ্রহ করে আপনার বাসায় রাখেন, নিজের পরিবারকে এবং নিজের সম্পদকে নিরাপদে রাখেন।